তো আমি নিয়ে নিয়েছি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। তো আজকের ভিডিওতে আমি এই বুর্জ খলিফাটার ভিতরেও ঢুকবো আর সব থেকে উপরে টপ ফ্লোরেও যাবো। তো বুঝতেই পারছো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও, তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. তো চলে এসেছি বুর্জ খলিফার সামনে। আর তোমাদের একটা জিনিস বলে দিই, এই বুর্জ খলিফাটা বানিয়েছে সিআইএম লিস্ট, তাই সব ক্রেডিট তারই। সিআইএম লিস্টের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে আর ওই ভিডিওটার লিঙ্কও থাকবে যেটাতে বানিয়েছে বুর্জ খলিফাটা, তাই তোমরা অবশ্যই একবার চেক আউট করে নেবে। তো ভিডিও স্টার্ট করি। তো এরকম হচ্ছে বুর্জ খলিফাটা ভিতর থেকে কতটা এরকম তারা লাগবে দেখতে পাচ্ছ, পুরো একদম ওপি লেভেলের লাগছে। আর ভিতরে তোমরা একতলা থেকে দুতলায় যাওয়ার জন্য এরকম তারা কতটা র্যাম্প দেওয়া আছে, এই র্যাম্পে করে তোমরা পুরো টপ ফ্লোরে চলে যেতে পারবে। আর এই র্যাম্পের সাহায্যেই তোমরা একতলা থেকে দুতলা সমস্ত রকম কাজ করতে পারবে আপাতত। তো আদার্স তোমরা র্যাম্প ছাড়াও তোমরা জেট প্যাকে করে যেতে পারবে, কিন্তু জেট প্যাক পুরো ওপরে যাবে না, কারণ বুর্জ খলিফাটা ভাই প্রচুর উঁচু ভাই, তোমাকে কী বলবো হাইটটা প্রচুর বেশি, অতটা ওপরে জেট প্যাক যাবেই না। আমি ট্রাই করে দেখেছি, তোমরা হাফ অবধি যাবে, হাফ যাওয়ার পরে তোমাকে এই র্যাম্পে করেই যেতে হবে। তো আপাতত আমি র্যাম্পে করে অনেকটাই চলে এসেছি উপরে। আর টপ ফ্লোরে যাবো, পুরো একদম টপ ফ্লোরে গিয়ে দেখবো ওখান থেকে ক কেমন লাগে ভিউটা, শহরের ভিউটা কেমন লাগে সেটা আমরা দেখবো। তো ঠিক আছে, আপাতত আমরা চলে এসেছি র্যাম্পের কাছে। র্যাম্পগুলো ভাই খুব সুন্দর করেছে, কারণ র্যাম্প না হলে পেঁয়াজি হয়ে যেত। আর তোমরা বুর্জ খলিফার মাঝখানে মাঝখানে এরকম তারা ব্যালকনিও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ব্যালকনি থেকে তোমরা শহরটাকে দেখতে পাবে। আর কি সুন্দর লাগছে দেখো শহরটা। আর বুর্জ খলিফাটা ভাই ওপি লেভেলের বানিয়েছে সিআইএম লিস্ট, তাই অবশ্যই ধন্যবাদ জানাবো সিআইএম লিস্টকে। আর তোমরা ভিউটা জাস্ট দেখো একবার কতটা খতরনাক। আর এই ভিউটার সাহায্যে এখনও ভাই কতটা বাকি দেখো বুর্জ খলিফা, আমরা হাফ এসেছি মাত্র বুর্জ খলিফাটাতে ভাই, এত দূর উঠার পরেও ভাই হাফ, বুঝতে পারছো কতটা হাইট বুর্জ খলিফাটা, প্রচুর উঁচু ভাই, তোমরা যখন নেবে না বুঝতে পারবে। আর আজকের ভিডিওতে আমি লাস্টে বলে দেবো তোমরা কী করে এই বুর্জ খলিফাটা নিতে পারবে, লিঙ্কের ব্যাপারটাও বলে দেবো তোমাদের কী করে এই লিঙ্কটা পাবে বুর্জ খলিফার। তো ঠিক আছে, আপাতত আমরা অনেকটা দূরেই চলে এসেছি দেখতে দেখতে, এখান থেকে আরও উপরে যেতে হবে ম্যাক্সিমাম ভাই অনেক উপরে যেতে হবে। মানে এই যে র্যামগুলো মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা র্যাম মনে হয় আমাকে চড়তে হবে, তবে আমরা টপে যাব, নাহলে ভাই কোনো রকম কোনো আর রাস্তা নেই টপে যাওয়ার। জেট প্যাকে করে শুধুমাত্র হাফ রাস্তা তুমি উঠতে পারবে। আরে ভাই, আরে ইয়ার কী হলো এটা, ভাই কি বিচ্ছিরি ভাই মরলাম ফালতু ভাই, কোনো কারণ ছাড়া মরে গেলাম ইয়ার। তো আবারও চলে এসেছি ওই সেম জায়গাতে, কিন্তু এবারে আমি ইনফাইনাইট হেলথ করে নিয়েছি, কেননা ভাই এইসব যখন স্ট্রাকচারে আমরা উঠি না যখন তখন চাটনি হয়ে যেতে পারে ইয়ার, যেটা বলছিলাম যখন তখন চাটনি হয়ে যেতে পারে, তাই জন্য তোমরা যখনই উঠবে অবশ্যই ইনফাইনাইট হেলথ করে নেবে। ইনফাইনাইট হেলথের চিট কোড নাম্বার হচ্ছে nine one two nine, nine one two nine, এটাই, হ্যাঁ এটাই। তো আপাতত আমরা দেখতে দেখতে আর একটা ব্যালকনিতে চলে এসেছি, আর এখান থেকেও ভাই ভিউটা পুরো একদম ওপি লেভেলের লাগছে। দেখো ভাই কতটা সুন্দর লাগছে। আর এটাও কিন্তু এর সব থেকে হাইট নয়, এটা হচ্ছে এর হাফের হয়তো একটু বেশি। এখনও আমরা টপে যাইনি, টপে গেলে ভাই যে দৃশ্যটা তোমরা দেখতে পাবে না ভাই, তোমাদের মজা এসে যাবে। আপাতত টপে যাই তাড়াতাড়ি করে। এই যে র্যামগুলো আছে না, এইগুলোতে আপাতত উঠতে অনেক সুবিধা হচ্ছে। এই র্যামগুলো যদি না থাকতো না আরও অসুবিধে হতো। তো ঠিক আছে, ও র্যাম্পে করে আমরা যাব, উপরে যাব, আর উপরে গিয়ে তোমাদের দেখাবো যে ও একদম আশ্চর্যজনক লুকটা, মানে লুক নয় ভিউটা। আপাতত আরে আরে এটা কী হচ্ছে আর, তো ঠিক আছে আপাতত চলে এসেছি, অনেকটা চলে এসেছি আমরা বলতে গেলে। আর এই দিক দিয়ে যেতে হবে আমাকে ভাই, আমি টপ ভিউটা দেখতে চাই ভাই, আমি এখনও পর্যন্ত টপ ভিউটাই দেখিনি, তোমাদের ভিডিও বানাচ্ছি। আরে এখানে আর একটা ব্যালকনি আছে ভাই, এখনও ব্যালকনি। তাহলে ভাই আমরা টপে যাবো কখন? দেখো ভাই ব্যালকনিটা কি ছোটো, বেশি বড় নয়, আর ভিউটাও খতরনাক আসছে। আমি ভাই এসব দেখতে চাই না, আমি ভাই টপে যেতে চাই, টপ ভিউটা আমি দেখতে চাই কেমন লাগে। আপাতত চলে এসেছি ভাই, অনেকটা উঁচুতে চলে এসেছি ভাই। এখনও দেখো ভাই, এখনও ভাই টপ ভিউ আসেনি ভাই, কখন থেকেই যাচ্ছি ভাই সাব কতটা। এখানে একটা ব্যালকনি আছে ভাই, আমি ব্যালকনিতে যাবো না, আমি ভাই টপে যেতে চাই ভাই। কখন থেকে উঠছি দেখো গাইস, এখনও টপ আসেনি। ও ভাই ফাইনালি টপ ভিউ চলে এসেছে, দেখতে পাচ্ছ আমরা আছি এখন বুর্জ খলিফার টপ ভিউতে, টপ পুরো পুরো একদম ওপর তলা, যেখান থেকে আর উপরে উঠে যাবে না। এটা হচ্ছে ম্যাক্সিমাম হাইট বুর্জ খলিফার ভাই, ওপি লেভেলের লাগছে। আর এখানে উঠতে না আমার মাথা খারাপ হয়ে গেছে, তোমাদের কি বলবো, মাথা খারাপ হয়ে চাটনি হয়ে গেছে। তোমরা যখন উঠবে বুঝতে পারবে। আপাতত আমি ড্রোন মোড করে তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে উপরটা ভাই, ওপি লেভেলের লাগছে ভাই। এইটার জন্যে তোমরা অবশ্যই লাইক করে দেবে। আর এই জিনিসটা আমি তোমাদের দেখাতে চাইছিলাম বুর্জ খলিফার হাইটটা কতটা বেশি। দেখো গাইস, তোমাদের দেখে হয়তো ছোটো মনে হচ্ছে, কিন্তু গাইস না, এটা প্রচুর হাইট। তোমাদের তোমরা যখন নেবে না তখনই তোমরা বুঝতে পারবে। তো ঠিক আছে, এবারে তোমাদের বলে দিই যে তোমরা এই বুর্জ খলিফাটা কী করে তোমাদের গেমেতে অ্যাড করতে পারবে। তো তার জন্য কিছু না, সিম্পলি আমি সিআইএম লিস্টের ওই বুর্জ খলিফার ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওই ভিডিওতে যাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখার পরে ওই ওই ভিডিওর ডিসক্রিপশানেই তোমরা লিঙ্কটা পেয়ে যাবে এই বুর্জ খলিফার। আমি ডাইরেক্ট দিতে পারছি না কিছু প্রবলেমের জন্য, তো ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই ভিডিওর ডিসক্রিপশানে যাবে আর লিঙ্ক পেয়ে যাবে। আরে ভাই পড়ে গেছি ভুল করে, আরে ইয়ার। তো লিঙ্কটা অবশ্যই তোমরা কপি করে নেবে, কপি করে এসে তোমাদের গেমেতে জাস্ট ইন্টারনেট অপশানে পেস্ট করে দেবে, তারপরেই তোমরা এই বুর্জ খলিফাটা নিয়ে নিতে পারবে খুবই সহজভাবে। তো বুঝতেই পারছো খুবই সহজ লিঙ্কটা নেওয়া। তো আশা করছি তোমাদের আজকের এই বুর্জ খলিফার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।